ওম মহাকালী মাতাই নম। জাগ্রত হও মহাশক্তি, জাগ্রত হও, সকল শুভ শক্তি জাগ্রত হও।
গুরুদেব, গুরুদেব, যাকে একটু আগে গ্রামে যাওয়ার জন্য যে পাঠিয়েছিলেন, এক রাক্ষস তাকে মেরে ফেলেছে। আমি এক্ষুনি সেটা দেখে এলাম গুরুদেব।
তাহলে তো এক্ষুনি ওই রাক্ষসকে আটকাতে হবে, না হলে পুরো গ্রামকে সে জ্বালিয়ে দেবে। ওম ফট স্বাহা।
ব্রহ্মদৈত্য এই দিকেই আসবে, ওকে এখনই আটকাতে হবে, তা না হলে ও পুরো গ্রামকে জ্বালিয়ে দেবে। এই রাক্ষস, তুই নিরীহ মানুষটাকে কেন মারলি বল? এই বুড়ো, আমার রাস্তা থেকে সরে যা, নইলে আগে তোকেই মারব, তারপর পুরো গ্রামকে জ্বালিয়ে দিব।
এখনো বলছি, তুই ফিরে যা, না হলে তোকে ভস্ম করে দেব।
অন্ধ বুড়ো, তোর এত বড় সাহস, তুই আমাকে ভস্ম করে দিবি?
দেখ তবে।
হে রক্ষা কবচ, রক্ষা করো।
আহ, মরে গেলাম।
এখন আমাকেই গ্রামে যেতে হবে শঙ্করকে রক্ষা করতে।
মরে গেল ব্রহ্মদৈত্য, মরে গেল, আমার দুই বাহু ভেঙে গেল। কার শক্তির ওপর আমি বিশ্বাস করব? না, আর নয়, অনেক হয়েছে। সন্ন্যাসী গ্রামে পৌঁছানোর পূর্বেই আমি গিয়ে শঙ্করকে শেষ করে দিব।
রাক্ষসী মা, ভেঙে পড়বেন না, আমি এখনো জীবিত আছি। এইটুকু কাজের জন্য আপনি কেন কষ্ট করবেন? আমাকে একবার আদেশ করুন রাক্ষসী মা, ওই শঙ্করের মাথা কেটে আমি আপনার হাতে এনে দেব। রাক্ষসী মা, আপনার কষ্ট আমি আর দেখতে পারছি না রাক্ষসী মা।
থাক, আর কাউকে কষ্ট করতে হবে না। আমি আর কারো শক্তির উপর বিশ্বাস করি না। এখন যা করার আমি নিজেই করব। দানবগুরু, প্রণাম নেবেন। আমি মনে মনে আপনার কথাই ভাবছিলাম দানবগুরু।
হিড়িম্বা, তুমি কি ভুলে গেছো পঁচিশ বছর আগের দৈব বাণীর কথা? তাহলে আবার স্মরণ করিয়ে দিচ্ছি। দৈববাণী বলেছিল, যেদিন তুমি কাল কুঠুরি থেকে মুক্ত হবে, সেদিনই তোমার শত্রু যে তোমাকে বধ করবে তার জন্ম হবে এবং তুমি তাকে কখনোই স্পর্শ করতে পারবে না।
কারণ এটা স্বয়ং ভোলানাথের বরদান। একথা কি তুমি ভুলে গেছো হিড়িম্বা?
তাহলে আমি এখন কি করব দানবগুরু, আমাকে বলে দিন।
অপেক্ষা করতে হবে সঠিক সময়ের জন্য। ওই সন্ন্যাসী প্রথম সাত বছর পর্যন্ত শঙ্করকে রক্ষা করবে, কিন্তু তারপর তিনি চলে যাবেন হিমালয়ে। তখন তুমি তোমার প্রতিশোধ নিতে পারবে।
ঠিক আছে দানবগুরু, তাকে স্পর্শ করতে না পারি, কিন্তু তার মনের ভিতর ভয় তো জাগাতেই পারি। আজ আমার ভয়ঙ্কর রূপ দেখবে পৃথিবীর মানুষ, সব কিছু ধ্বংস করে দেব আজ। সামান্য মানুষ হয়ে রাক্ষসী রানীর সঙ্গে মজা করা, আজ বের করব মজা কাকে বলে, কেউ রেহাই পাবে না। এটাই তো কুসুমপুর গেরাম, এখানেই আমার দুজন অনুচরের মৃত্যু হয়েছে। ছাড়ব না, কাউকে ছাড়ব না, সবাইকে পুড়িয়ে মারব। বজ্র পড়ুক আগুন ধরুক, বজ্র পড়ুক আগুন ধরুক, এই গ্রামের সবাই মরুক। আহা আহা মরবে আজ সবাই মরবে। হা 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 হা। কোথায় সেই ছোকরাটা? খুব তো শক্তি দেখিয়েছিল, এখন কোথায় গেল সে?